আলাইকুম। এটা হচ্ছে লেডিস মিক্সার। মিক্সার বুঝেন, গেঞ্জি থেকে শুরু করে সব পড়বে। দেখেন হাতের মধ্যে একটা লেডিস গেঞ্জি আসছে এবং মালটা কত মোটা এবং কত ভালো মানের গেঞ্জি। এরপরে ড্রেস, জ্যাকেট, মানে লেডিস মিক্সার সব থেকে ব্যবসা সফল আইটেম দেবে এখন এইটা। যারা হকারে মাল বিক্রি করেন, এর থেকে মাগনা দামের মাল, মাগনা দামের মাল বুঝেন, মানে এর থেকে কম দামের মাল আর এর থেকে এত রকমের, মানে লেডিসের বারো বাজালি মাল। তবে এইটার মধ্যে যে টপসের থেকে শুরু করে দেখেন জর্জেটের টপসও পড়ে গেছে। আর শালার কাহিনী, এ তো পুরো খিস খাওয়া কাহিনী ভাই, তো পুরো মাথা নষ্ট রে। এরকম ওভারকোট, জ্যাকেট, গেঞ্জি, লেডিস টপস, ফ্যাশন ড্রেস, এ তো ভাই সেরকম মাল। এই মাল আমার এখানে আছে কটা? এগারোটা। এই এগারোটাই আমার, এগারোটাই আমার। কার কার লাগবে দুমসে খালি বলতে থাকেন, মাল দিতে থাকি। মালের চেহারা দেখেন, আর শালা সিল্কের ড্রেস পর্যন্ত এর মধ্যে পড়ছে। অস্থির অস্থির। দেখেন তো একটা ফেব্রিক্স। এ মাল কার লাগবে দুপদাপ জানান, দুপদাপ মাল দেই। টাকা বানাইতে থাকেন, টাকা বানাইতে থাকেন।